একদল স্বেচ্ছাসেবক অনেকের চুল এবং অজাতির চুল এবং এই চুলের জট, দাড়ির জটগুলো কেটে গোসল করাইয়ে নতুন জামা পরাইয়ে সুন্দর করে দিচ্ছি। এটা নাকি মানবাধিকার লঙ্ঘন। জাতির কিছু লোক খবিশ গ্রুপ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আর শারু জিনাতুর আছে, চুল হচ্ছে মাথার সৌন্দর্য। আর খবিশদের দাড়িতে জট লাগাইয়া, চুলে জট লাগাইয়া পোকা মাকড়, পরিবেশ দূষণ, এগুলা বলে মানবাধিকার লঙ্ঘন। এই কথাটা প্রত্যাহার করেন। আর যারা স্বেচ্ছাসেবক এই কাজটা করতেছেন পুরো দমে করেন, আমরা আপনাদের পেছনে আছি ইনশাল্লাহ।
আপনি যে দৌড়াইয়ে গভর্নমেন্টকে দায়ী করেন, গালিগালাজ করেন, আপনার নিজের বিবেকটা প্রশ্ন করছেন? দশ বার বাংলাদেশের বিক্রি করলে একটা পরমাণু অস্ত্রের দাম হবে না, হবে? হ্যাঁ, পরমাণু অস্ত্র চালাকে মানছে না? আমি মনে করি একটা পরমাণু অস্ত্রের চেয়েও এক মুষ্টি ভাতের দাম বেশি, এক মুষ্টি খাদ্যের দাম বেশি। সামনে আসতেছে খাদ্য সংকট বিশ্বে। চব্বিশ ফেব্রুয়ারি গত এবছরের আগের বছর যুদ্ধ লাগছে, সাতষট্টি হাজার টাকার রডের টন। I কইছি পঁচিশ ফেব্রুয়ারিতে রড কনে হান্দায় চাও, তোরা বেগুন ঘুমে আসিলি বাংলাদেশের মানুষ, আয় রড এতরা এতরা যুদ্ধ লাগছে, রড কিনলে আমাকে কথা হান্দাইব, অন হান্দাইছে নি রড, এত কথা কয় না, হান্দাইছে নি। রাশিয়ার তেল যে কিনি চায়নারা থুবেতে আছে, সৌদি আরবের তেল দি পৃথিবী চলে, হেতারা তেল কিনি সৌদি থুবার লাগছে। এটা কিতা বুঝছি? দশটা দোয়ান খিলা ধান কেনে, কিতা কেনে, হুরা উরুক ছেলে ধান কিনিবে একশো থুবা লাগছে। এবার কারো কাছে ধান নাই, এক হাজার করে কিনছে, বস ধান নাই, আডা সুরা বাংলাদেশ আটকাইছে আঙ্গুতুন মন হাস হাজার। তামাম পৃথিবীকে অস্থিতিশীল করার জন্য তেলগুলো জমাইতেছে মুদ্রার এগেনিস্টে। তাহলে আমাদের করণীয় কি? আমরা গরিব মানুষ, আমাদের দেশের সীমাবদ্ধতা আছে, আমরা প্রত্যেকে কিছু খাদ্য উৎপাদন করি ইনশাল্লাহ। খাদ্য উৎপাদন করলে আমরা বেঁচে থাকতে পারবো। আমাদের এই জনগোষ্ঠীর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষ, সকল প্রাণী, পশু পাখি, যদি আমরা বেঁচে থাকি আমরা আল্লাহর ইবাদত করতে পারবো। কেন নবীগণ ইসলাম প্রচারের আগে কেন খাদ্য বিপ্লবে তারা ঝাঁপাই পড়ছেন? আগে ফুড রেগুলেশন করো। আর আর হুজুর আগে ধরি ন হাজার জ্যোতি ন হাজার হম উনপঞ্চাশ কোটি সোয়াব, পাঁচ লাখ সোয়াব, বত্রিশ হাজার বিহুর বিয়া করবি, আল্লাহ বিয়া হরাইব। মসজিদের মিম্বর থেকে আমার বাংলাদেশের কিছু আলেম ছাড়া আকসার কলিজের টুকরা ইমামেরা এই হুঙ্কারটা রাসূলুল্লাহর মিম্বর থেকে দেয় না, দেয় কি না? কয়টা সূরা আল্লাহ নাজিল করছেন ফুড সেফটি নিয়ে, ফুড সিকিউরিটি নিয়ে।
পায়ে হাত রাখি বলি বর্ষা এসেছে, আলহামদুলিল্লাহ বলেন। হাঁসগা লেবু সারা কলমের, এমনি গাছ লাগাইতে দললে দৌড়তে দেরি হইব, কলমের লাগাও। বাংলাদেশ সরকার কৃষি ডিপার্টমেন্টে অনেক আগায় নিয়েছে দেশকে। কলমের লেবু লাগান, কলমের লেচু লাগান, কলমের আম লাগান, ফেফে ফেফে লাগান। লাগাইয়া বেলে এখান থেকে যদি আপনি দশ কেজি ফেফে উৎপাদন করতে পারেন, আঠারো কোটি মানুষ যদি দশ কেজি করে উৎপাদন করে, কোটি কোটি মেট্রিক টন খাদ্য আমাদের গ্রাম থেকে যাবে। যাইবনি? আপনারা তো ভালো করতে আছেন, হুজুর তো আঙ্গ হইসে খায় মেতাইতে আছে, আছে তো সোহাগে লেচু গতির খাবার দিছে, ভাই রাম খাবার দিছে, আবার আওয়াজ করতে কিতা বুঝবেন এক সময়। আমরা জানেন না আমাদের গরিবের আপেল হচ্ছে আমাদের অমলকি, একটা অমলকি প্লাস দুই কেজি আপেলের চেয়ে বেশি শক্তিশালী। আলহামদুলিল্লাহ বলেন। গাছগুলো লাগাইলেন না ভাই, যে ডিমগুলো মার্কেটে খাচ্ছেন, বিষ খাইতেছেন, পয়জন খাইতেছেন, ওষুধ আর কাজ করবে না, এটি সব ক্রমোজোম ইনজেকশন দিয়ে মারে। মুরকা বাইজব তিনশো আটষট্টি দিন, মুরকা ডিমাও হারে তিনশো আটষট্টি কে মুরকার আর হন্দ নাই, হন্দ গালাই গেছে গা। হারা রাত হারা দিন লাইট জ্বালা রেখেছে, খাই খাই মুরকা কাটতি হরা কোত মারি দিছে ডিমা। কারণ এই লাইটে তো ক্যান্সারের জীবাণু বেশি, লাইটে থাকলে আল্লাহ সূর্যটা যে পৃথিবীটারে চালার, সূর্যের মধ্যে হচ্ছে আয়োডিন, এই সূর্যের আলোতে মুরকা জিজ্ঞা দৌড় দিব, ইজ্ঞার গোস্ত স্বাদ, আড্ডি স্বাদ, ইজ্ঞার ডিমের ভিতরে সবচেয়ে বেশি প্রোটিন। আলহামদুলিল্লাহ কয় না তাতুড়া ওয়াজের হিসাব লইয়া লাই, ওয়াজ বোধ করছি, ওয়াজ আর দিক করতেন নহন। আমরা ইনশাআল্লাহ সামনের বাজারে হাঁসগা কলমের লেবু গাছ, আম গাছ, জাম গাছ, তারপরে এ কিতা ফেফে গাছ, অমলকি গাছ লাগাবো, আমিন। আর সেতির ঘরে এবারে হন বেটা, সেতির ঘরে কবি হাঁসগা মুরগি অজ্ঞা রাতা, আবার হুরা গ্রামে রাতা অজ্ঞ হইল সারে, এত সিটিং হেতে এমন টাওয়ার বুঝতি, পুরা গ্রামের নেটওয়ার্ক সোজা করিয়ে লেবেতে। রাত সাড়ে তিনটা তুই হাতে মিস কল দেয়, ফাইজলামি লাগাচ্ছা কুকুরুত মুড়ির কো হাট হাট বেড়াম শুরু হয়েছে কই। কথা বুঝতি? এই রাতার আলামত কি? রাতার সোঁট আছে, আসেনি? হ্যাঁ, রাতার ইয়াতে দাঁড়িয়ে আছে। যে পুরুষে দাঁড়িয়ে রাখবো হে পুরুষের আল্লাহর রাতার মতো শক্তি দিব। আমিন ক আতুডা। ইনশাআল্লাহ আমরা রাতার জিডা আছে হিডা আমরা ইয়েন দি কন দি ধরি দি, হ্যাঁ ইয়েন দি রাখি দিও, আমিন।
তোরা তো সিটিং হয়ে গেছ, তো করে সিটিং বাজি ওয়াজ ছাড়া কোনো আর ধরতে পারল। তাহলে দাঁড়িয়ে রাখবি নি? এই বেটা আর মতো করি কো, এই বেটা এটা শেয়ার ইসলাম। আদম সফিউল্লাহরে বানাইতে আল্লাহ দাঁড়িয়ে দিয়ে বানাইছে। লা তাখুজ বিলিহিয়াতি ওয়ালা বিরাসি। হারুন আলাইহিস সালামের যখন মেজাজ খারাপ করি মুসা আলাইহিস সালাম ধরিয়ে লেছে দাঁড়িয়ে চাবি ধরি, এই মিয়া আই গেছি আল্লাহর লগে কথা কইতাম ভিডিও কলে, আল্লাহ দিছে অডিও কল, তুই এই চল্লিশ দিন এত করে মূর্তি পূজা কত শিখেলা? কো ভাই ইয়ে ইবনে লা তাখুজ বিলিহিয়াতি ওয়ালা বিরাসি, আর দাঁড়িয়ে ধরিয়ে নান্নার মারানের ভাই সিটিং এরা সামিরির মাধ্যমে মূর্তি বানাই পূজা শুরু করে দিছে। হরে হরে হরে, আসলে আয় কই ন দাঁড়িয়ে ধরিয়ে গেলেছে। এই আয়াত ইনফরমেশন কি দেয়? তাইলে দাঁড়ি এক মুষ্টি সুন্নত, কয় মুষ্টি সুন্নত? সুন্দর করে রাখি দিয়েন, রাখি দিয়েন। যৌবনত্ব চোখের জ্যোতি প্লাস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ি যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত তামাম পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত গবেষণা করে শেষ করতে পারবে না। সায়েন্স ফেল বেড়া, আসি দিলে কো আলহামদুলিল্লাহ thank you আল্লাহ তোমারে। বিজ্ঞানে কো আসি দিছে হেচুরুত কো আলহামদুলিল্লাহ কিতা। বিজ্ঞানে হাসিটা গবেষণা করে দেখে দে তিন হাজার রোগ জীবাণু এক আসির লগে বাইর হয়। মুতাতে মাত্র দশ পার্সেন্ট জীবাণু তোর ফেসাবের রাস্তা দিয়ার আগ্রা গলা দিয়ে বার হয়, আর আসির লগে তিন হাজার জীবাণু মুখ দিয়ে বার হয়। তো যে ল্যাবরেটরি ডায়াগনোসিস করি আমার দেহ থেকে তিন হাজার জীবাণু বাইর করলো, এ ল্যাবরেটরিতে একটা আলহামদুলিল্লাহ thank you একটা বিল দেওয়ানোর দরকার আছে না? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলা বলে কিভাবে? নিশ্চয় তার কেবল সংযোগ মেমোরি আল্লাহর আরশ আজিমের সাথে। এই নবীরে ভাই আমরা খুশি না বেজার? লিল্লাহি তাকবীর। তোরা প্রত্যেকে একটা গরু ফাল, তোদের কেন এ এ এ সমস্যা? আড্ডি হয় বেডিরা হলাম আইয়া দুগো এবার হরিতির আড্ডি কয় ভাবি হারি না হারি না কাইলে তারা আগের বেডিরা আঠারো উনিশ গা হলাম কেমনে আছে। তো তুই এনতে এ কানবার আগে ওই নিয়ে হতা আলাইব। জনসংখ্যা বাড়ে না কমে? হ্যাঁ আচ্ছা সোহাগ ভাইরা তোরা কইছ বাড়তি আছে বুঝলাম, আয় বাইরে অন দশ দিকে কো আয় দিকে। সোহাগ ভাইয়ের গো, সোহাগ ভাইয়ের দাদারা কয় ভাই কয় কয় দাদারা কয় ভাই আছিল? চারি ভাই। আপনার দাদার হোলা মাইয়া কোকে আছিল?
না, এটা শিখার জন্য। কটা আছিল আন্নার দাদার? সাতজন ওলা মাইয়া। আর আন্নার বার করো, আন্নারা কয় ভাই কয় বোন? আট ভাই। আর আন্না বিয়ে করছেন নি? আচ্ছা, এই আন্নার হলাম মাইয়া কোগা আর আউনি কোনো আ ওই তো নকয় আর। তো তাহলে ওনার দাদার সাতজন আর সোহাগের কয়জন? তাহলে জনসংখ্যা বাড়ে না কমে? কমতেছে। ও মা আফসার হিসাব কিতা কর মানুষের লাগে মসজিদে হাতাইতে না। জাপান আল্লাহর সুন্নতকে জবাই করার পর হাজার হাজার প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, ছাত্র নাই। কি নাই? ছাত্র নাই। কানাডাতে ছাত্র নাই, মানুষ প্রোডাকশনের লন হইসে দিতে আছে। আল্লাহ কোন কোগা মানুষ হইব, যাইব, মরব, অ্যাক্সিডেন্ট হইব, গৃহযুদ্ধ লাগবো, ডিজাইন আমি আল্লাহর। আয় আল্লাহর লগে ফাইজলামি লার আজকের মাল কামাবি, টয়োটা গাড়ি বেচবি, ফাজারু গাড়ি বেচবি রে জাপান, তবে খাইন না নাই। অনক হোলামাইয়া ও হোলামাইয়া বেডিরা কেউ বিয়ে বইয়ে না, কি হোলামাইয়া হইব এনে তা আগই দুধ রোজ করি খাও, কিনলে গাই হালন। পৃথিবী অস্থিতিশীল। প্রত্যেক ঘরে বাংলার জমিনে প্রত্যেকটা পরিবার, কি হিন্দু কি বৌদ্ধ কি খ্রিস্টান, আপনারা প্রত্যেকে একটা করে গরু প্রতিপালন করেন, গাভী। এক কাপ করে যদি দুধ খান আপনার কখনো হাড় ক্ষয় হবে? আমার মা আশি বছরের উপরে হেবটি খাড়াই নোয়া চড়ে, আর I sitting এক রাকাতের হর কাটতে যাই, বই বই মারি আতুড়া। আজ যে গেরাইম নওয়াজ চলবো, মন মেজাজ ভালো নাই ইনশাআল্লাহ। প্রত্যেকে একটা করে গাভী প্রতিপালন করব। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দাও। বাংলাদেশ সরকার কেন বহির্রাষ্ট্র থেকে খাদ্য কিনবে? ইনশাআল্লাহ লাগবে না। আমরা প্রতিটা মানুষ মুক্তিযুদ্ধের চেতনায় আমরা দেশকে আমরা গড়ি ইনশাআল্লাহ। পড়ি আমরা আমিন। দশটা করে মুরগা ফালেন। এই যে আপনাদের এক লক্ষ চুয়ান্ন হাজার বর্গ কিলোমিটার এই বাংলাদেশ, চুয়াল্লিশ হাজার, ঠিক কিনা? চুয়াত্তর হাজার বর্গ কিলোমিটার হলো নদ নদী খাল বিল মুক্ত জলাশয়। সেই মুক্ত জলাশয়ের চিন্তা যদি বাদ দেন বাংলাদেশকে উন্নয়নের খাদ্য ফুড সেফটি। আগে দে উরুক ছেলের হাতরে খিলায় খালি কেন মাছে আর হানি অত্তরে থাকতো, মাছ কইন আসেনি। এতিটি মানুষ তোরা শিক্ষিত, এতিটি জ্ঞানী গুণী, কত ধনী তোরা, তোরা তো নষ্ট হয়ে যাচ্ছে। শুধু খালে তো ধরে ধরে খাইছ, আব্বার দেন না মাছ মানে তোর আব্বা ছাড়ি দিছে, তুই এ জাল দি হলদি এমনি ধরে খাইছিস। আর মহিলারা খালি কুইছে কই দিছে ডিমাওয়ালা মাছ, আর হরানে কুজে আমের হল্লি দি রান্ধি খাইও। ইতি আঙ্গঘরের সেতি কথা কয় না, ইতি আঙ্গঘরের আজ নদীর দিকে তাকাইলে কান্না আসে, নিয়ামত নাই। আমার দেশের গরিব মানুষ কেউ এক কোরবান থেকে অপর কোরবান পর্যন্ত আর গরুর গোস্ত কিনতে পারে না। পারে? এক হাজার টাকা দিয়ে যদি লয়, পাঁচশো টাকার মশলা লাগে, তেল জাল লাগে, কারে রাখি কে খায়? গোস্তে যেভাবে চব্বিশ পার্সেন্ট প্রোটিন, মাছেও চব্বিশ পার্সেন্ট প্রোটিন। আমরা মৎস্য পোনা অবমুক্ত বিপ্লব যদি ঝাঁপিয়ে না পড়ি, সামনে আমাদের ভবিষ্যৎ অন্ধকার বাংলাদেশের। তামাম বিশ্বের মানুষেরা অস্ত্র বেশি কিনি খা চলতে আছে, আঙ্গ আল্লাহ ছাড়া কিচ্ছু নাই। আমাদের সম্পদ হচ্ছে আল্লাহ জিকির, নামাজ, একামতে দিনের কাজ আর খাদ্য উৎপাদন, নবীদের সুন্নত করা। এই চারটা অস্ত্র ছাড়া বাংলাদেশের বাঁচার কোনো উপায়। সামনের দিনগুলো আরো ভয়াবহ আসতেছে। কথাগুলো আপনার মোটেও লাইক হবে না, লাইক না হওয়ার কথা, কিন্তু বিপদে হওয়ার পর বুঝবেন। আপনি ডাক্তারের কাছে যান, এ হরিকা হে হরিকা ব্যাগ মিলে হাত হাজার আটটা হাজার টিয়া, কিস্তিতে টিয়া দুই হাজার লয় কুয়ায় ক্যাংরাই হাতে রিক্সা কাটা করে গেছে হাসপাতাল। ডাক্তার সাহেব আমি মরে যেত, আর কি এবার হরিকায় গেছে গা সাত হাজার আটটা হাজার। এটা ডাক্তারদের বদনামি নয়, ওনারাও কোটি কোটি টাকার মেশিন কিনছে, ওনারা পাঁচ দশ কোটি টাকা দিয়ে বিল্ডিং করছে, ওনারাও ইনভেস্ট করছে। এটা এই পরিমাণ পয়সা না নিলে ওনাদের তো বাঁচা নাই, ওনারাও তো কষ্ট পায়। এটা ওনারা নিচ্ছে অবৈধ না। আপনি ওইটা কিভাবে ওভারকাম করবেন সে সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। ডাক্তার তার প্রতিষ্ঠানকে টিকানোর জন্য তিনি আরো বেশি নেওয়ার অধিকার আছে, এটা কোনো অবৈধ না, এটা গুনাহ না। কিন্তু আপনি কিভাবে সেখানে না যায় থাকতে পারবেন, আপনাকে প্রস্তুতি ঘরে গ্রহণ করতে হবে। এই জন্য আপনি একটু গাম খাইবেন, ওদের ভালো ফল খাইয়েন, ওকে ডিম খাইয়েন। আর কিছু কিছু আঙ্গুর ছেলে সিটিং বুড়ি আছে, বুড়ির উমির ডিমা কর করে লই যায়, নব্বই দোয়ানো বেশি বিড়ি খায়। এরকম সিটিং বুড়িগা বর্তমানে আর দিকে চায় হেগার হেগার আসিন না নাই রে। ডিমার মধ্যে চোদ্দটা প্রোটিন, কয়টা? চোদ্দটা প্রোটিন সরাসরি মানব দেহ গ্রহণ করে। ওকে ডিম খাইয়েন। আর জাগবতী ভাবি খুশি নাই, তারা দুগা খাইয়েন। হাড়ের সমস্যা লোক কম খাইয়েন। ভাবি অর্ধেক আটারিটা আন্নারে বাগ করে খাওয়াই দিব, তোমার হাত জামাইকের মতো কলজের টুকরা জামাই আর নাই। এই যে অনেকেরা অর্ঘ দেয় পূজাতে বাংলা কলা, আপনি গুগল সার্চ দিয়েছেন বাংলা কলার ফজিলত কি? বাংলা কলা আপনার দেহ মন মগজ ঠিক থাকবে, সেক্সুয়াল ইনস্ট্রুমেন্ট আপনার আল্লাহ বাড়াই দিবে আল্লাহর পক্ষ থেকে। এক একটা নিয়ামতের সিগন্যাল আছে, আলহামদুলিল্লাহ কয় না। বাংলা কলা তো নাই, তোর সবজি কলার মধ্যে যেটা বিস্ময় দিছি এটাই তো আলি বিশটিয়া। আতুড়া সিটিং বাজি বহুত করছত গেরাম থাই রংবাজি আজ আজ ফাইসি হাই তো করে বিয়াল্লিশ বছরে ফাইসি আজ তো করে ধরি বেলা। এ সিটিং আতুড়া সব দি, এ বুড়ি আতুড়া আত কিচ্ছু ইনশাআল্লাহ।
আজকে যাইয়া এক সপ্তাহের ভিতরে প্রত্যেকে একটা করে বাংলা কলা গাছের চারা রোপণ করব, যার যার ভাবিকে খুশি করাই দিব। কিরিয়ান কস টাকা খাদ্য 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 এবং খাদ্য। সামনের বিশ্ব খাদ্য সংকট মোকাবেলা করতে পারবে না, পরমাণু যুদ্ধে পৃথিবীর তছনছ হয়ে যাবে। তাও যদি দশজন মানুষে যদি বাঁচে, কি হিন্দু কি বৌদ্ধ কি খ্রিস্টান কি মুসলিম, এই দশজনের বিনিময়ে যাতে সুস্থ মানব সম্পদ পৃথিবীতে উৎপাদিত হয় সেই প্রত্যাশা আমি রাখি, ঠিক কিনা? গাছ লাগাবো আমি, খাইতে পারি আর না পারি, আমার ভবিষ্যৎ প্রজন্ম খাইবো, ঠিক কিনা? সোহাগ ভাই দেখেন, আগে প্রত্যেকে একটা বাড়ি করার সময় দুই চার গা নাইগল গাছ লাগাইতো নি, কথা হবে না, লাগাইতো নি। বর্তমান টেকনোলজি ফেল নারকেলের কাছে। নারকেল ভাঙলে কি দেখেন ভিতরে শ্বাস আছে না? ভাত খাইলে দেহে পায়, দুধ খাইলে দেহে পায়। ব্রেনের মগজের একটা খানা আছে, এই মগজের ব্রেনের খানাটা হচ্ছে নারকেল। ব্রেনের খানাটা হচ্ছে অ্যাভাকোটা, কোকোনাট, অ্যাভাকোটা, অলনাট, তারপরে কোকোনাট। এই যতগুলা নাট দিয়ে লাগানো করে এর মাথার নাট দিলা, এ নাট এটা ঠিক রাখতে হলে হেডি খাইতে হইব। সৌদি আরবের মানুষ যাইলে দেখবেন কথা আত্মি করতে করতে হাতে বাদাম খান, কাজু বাদাম, বাদাম, তারপরে জয়তুন, হ্যাঁ ইশা যা ইশা কালামের উর্মা কাবির হুরমা আছে, হ্যাঁ ইনশাল্লাহ, এ কথা কয় বাদাম খা, বাদাম খাইবি তোর ব্রেন ঠিক থাকবো, সর্বাঙ্গিক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ি যাব ইনশাল্লাহ, ঠিক কিনা? এবারে আমি কতদূর বাদাম করছি, মার্কেটে বাদাম কিনতাম গেছি, বীজ কিনতাম গেছি, নাই কয়টা সরকারে দিতেছে, গভর্নমেন্ট সহযোগিতা করতেছে। আপনারা তো সেতু বন্ধন তৈরি করতেছেন না। কথাগুলো আপনাদের কাছে বেদরকারি মনে হচ্ছে, কিন্তু আসলে বুঝবেন রোগে ক্যান্সারে ভুগলে চোখের দৃষ্টিশক্তি যাওয়ার পর যখন আপনি লক্ষ লক্ষ টাকা জরিমানার তলে চলে যাবেন, প্যারালাইসিসে পড়ে যাবেন, তখন আপনি বুঝবেন যে আসলে মহাগ্রন্থ আল কোরআন কেন এতগুলা এত হাজার আয়াত খাদ্য নিয়ে কথা বলছে, এখন বুঝলাম। এই একটা ভিন্ন আঙ্কিকে কথাগুলা কেউ বলে না। কলিজার টুকরা প্রত্যেকে চেষ্টা করবেন নিজে খাদ্য উৎপাদন করে খান। ওকে ছাগল আলেন, ঝিনাইদহে বড় বড় ছাগল পাওয়া যায়, ছাগলের কত দুধ খাইয়েন, অনেক ভালো। আগে নারকেল গাছ লাগাইতো, লাগাইতো নি, আর ডাব বেশি শেষ। এই নারকেল হচ্ছে ব্রেনের খানা। আবার প্রত্যেকটা খানাতে সিল মারা আছে আল্লাহর, আল্লাহ কর্তৃক। চিপস লেখা থাকে ফর্টি টু চিপস। আল্লাহ নারকেলের মধ্যে লিখে দিছে এই নারকেল ব্রেনের খানা, আবার এটা তেল উঠাই তোরা মাথার দিবি চুল শক্ত হইব, চুল উরুক চাইলে তো ঢাকা শহরের জন্য লম্বা হইব। ইতি আল্লাহ, ইতি।
আফসারী সাহেব আপনি ওয়াজ করেন না ফাইজলামি করেন আল্লাহর করো। নারকেলের মধ্যে এটা লেখা আছে, তোমার শেষ হোক নাই, বিজ্ঞানীদের শেষ হোক আছে, তারা দেখছে। এই জন্য নারকেলের শ্বাসটা চিবি তারা তেল বাইর করে। কিভাবে? নারকেলের যে আঁশটা আছে, এই আঁশটাই হলো সিগন্যাল, মানে আমার এই তেলটা যদি তোমরা মাথা দাও তাহলে তোমাদের মাথার চুল লম্বা হবে, শক্ত হবে, ভালো হবে। আল্লাহু আকবার। অ্যাভোকাডো এবং কাজু বাদাম সেম ব্রেনের মতো দুইটা পার্ট, অবাক হয়ে যাবেন। বলে হুজুর, আড়া গ্রামের মানুষ, গ্রামে খাদ্য উৎপাদন করার যথেষ্ট সুযোগ আছে, পারবেন না আটশো এক হাজার টাকা দিয়ে একটা ডাক্তার দেখাইতেন, ভাইও এক হাজার টাকা দিই আমি দশ গা মুরকার সাকি নিয়ে এলাম। দেখবেন আজের দুধ খাইবেন, এক পোয়া দুধ খাইবেন, প্রতিদিন ওকে ডিম খাইবেন, বাচ্চাকে ওকে ডিম খাওয়াবেন, তারপরে ওগা সারিগা মাছ দিয়ে সারিগা ভাত খাইবেন, আল্লাহর রহমতে দেখবেন আপনার ডাক্তার টাক্তার বেশি একটা লাগবে না। বাজারের যেগুলো বাণিজ্যিকভাবে হচ্ছে এগুলো তো সব পয়জন, সব ক্রোমোজোম মারি মারি দি ওমা মাছের পর্যন্ত মায়াবড়ি খাবায়। আমি মাছ আলাইতাম যাই না, শুনলাম একটা হলো দেশি তেলাপিয়া আর একটা হলো মনোসেক্স। কইলাম ভাই মনোসেক্স কারে কয়? কয় আরে হুজুর বাবির ওষুধ হেতিরে খাবাই দিছি। তেলাপিয়াও এত বদ্দা বদ্দা হইব মগর এখন বাচ্চা দিত ন। আয় কয় আরে দেশি যাচ্ছে, আমি এক কেজি ছাড়ি দিও, একুশ দিন হরে খালি বাচ্চা উড়াইবো বাচ্চা উড়াইবো, হুরা বাংলাদেশ মাছ করিয়ে লাই। ক নাই নাই নাই। এ বেটা বাইর মতো করি কয়, এ বেটা এবারের বর্ষাকালে এক কেজি করে মৎস্য বন অবমুক্ত না করি মোর ইচ্ছা। মুক্তিযুদ্ধ যারা করছে স্বার্থের করে না। যদি কইতো যে আইকা জীবন দিতাম, কি দরকার, আ এত সুন্দর বোগা আফরিনিরে তুই আই বুঝি এন রিভলভার কান্দ লইতাম, আর্টিলারি তলে যেতাম। তারা কষ্ট করার কারণে এই সুন্দর বাংলাদেশ। আমরা বর্তমান আঠারো কোটি মানুষ যদি আমরা কষ্ট করি তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা সুখে থাকবো। সোহাগ ভাইয়ের আব্বা কষ্ট করি তাদেরকে না পড়াইলে এত সুন্দর বিল্ডিং দিত না। আজ আফসারী সাহেব এক বাড়ি আম খাইছে, এটার ফসলটা কার? তার আব্বার প্রতিদান। তার আব্বাকে এস্টাবলিশ করছে কে? তার দাদা। আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি সচেতন না হই, আমাদের top new generation in coming, তাদের জন্য যদি আমরা কিছু প্রেজেন্ট করে না যাই, আল্লাহর দরবারে আমাদেরকে জবাবদিহি করতে হবে। প্রত্যেকে আল্লাহর জন্য নিজে খাইতে আইতেন, অসুবিধা নাই। নারকেলের সারা তাল গাছ দেখছ তুই, কইটা কি দরকার, কাটিয়ে লাও। আর অন হেতে ঠাডা নিয়ন্ত্রক। আল্লাহ যে প্রত্যেকটা সৃষ্টি কেন বানাইছে? পরশু একদিনে পনেরো জন মানুষ ঠাডাতে মারা গেছে। যমুনা টেলিভিশনে আরো কয়েক নিউজ আমি দেখছি, ঠিক কিনা? তাহলে এই তাল গাছটা আপনারা লাগান, এটা ঠাডা ধরবো, এটা রাডার, এটা আল্লাহর পক্ষ থেকে এটা একটা স্যাটেলাইট। পড়ি আমরা আমিন। তোরা লাগাই বেলার লাগাইবার বেলা নাই, তালের শ্বাস কাড়ি বেগুন গারাম চুক্তি করি ওই লই বেছে কোবা কত দশ টাকা। আরে লাফা তো তুই তো তালের শ্বাসটা খাইছ, তো বাদে মাসে তাল খাবি কেমনে? আর তালের যে আঁশগুলো আছে, এখানে একটা সিগন্যাল আছে, সব কথা তো মসজিদে কম জানা, এটা প্রশিক্ষণ ক্লাসে হলে বলতাম। এটাই হচ্ছে তোর জীবনের এনজয়ের সবকিছু। বুড়িগারা যে আলস হইতো, বিয়া সাইরান করতো, তাল এক বাড়ি গাইলে তো সিটিং এ নাইগল দিয়ে তাল দি জিজ্ঞাসা সিটিং এর করে জিজ্ঞাসা বুড়িগারা কইব ঘটনা, ঘটনাটা কি? কি রে বুড়িগারা এত টিয়া হয়তো না, আর আরা এত টিয়া মাল কামাইও শরীর ফিকা পড়ে না, ঘটনা কি? তা কাটতে চায়। আহ ঘটনা হলো আমাদের খাদ্য ভেজাল। আড়াই কোটি টাকার ফাঁসির গাড়িতে যদি এক জাররা বালু ঢুকাই দাও ইঞ্জিনে, মোবিলের লগে, গাড়ি ইঞ্জিন মুহূর্তে শেষ। ঠিক আমাদের হিউম্যান বডিটা যদি এক জাররা খাদ্য যদি বিষ মিশ্রিত করে ঢুকে, আমাদের লাইফ মার্ডার। এইভাবে দুধ ওলা দুধের লগে ইয়া মিশা কেলা হলা খেলা বাজার আর তো কেলা বেছে কিতে একটা স্প্রে মারি দেয়, তিন ঘন্টার ভিতরে কেলা কো ভাই আই লাল হয়ে গেছি তো। এবার এতে কেলা বেশি ইয়ান্তি চিপস হলা আনলা চিপস দেন সময় আইসক্রিম দেন আইসক্রিম দেন হিটার মধ্যে অফিস তো বাইরে লেসু একালি নলেজের তো ভালো না, একশো লেসু কত রে তিনশো যাও এটার ভিতরে বিশ লেসু হলো বিশ পাই দিছে, হাতে কিনবো মাছ মাছ হলো বিশ পাই দিছে সব। তোরা যে সিটিং বাজি শুরু করছ তোরা মানুষেরা বেশি দিন আর বাইশ দিন তোকে স্মরণে কয় মরণের কবর, তোকে স্মরণে কয়। তাইলে হুজুর ওয়াজ করে কি লাভ? আমার কথা হলো দশটা মানুষও যদি বাংলাদেশে নবীদের তরিকা থাকে, দশ জন থেকে একজন কাবার ইমাম হবে, একজন রাষ্ট্রপতি হবে, একজন নিউটনের মতো বিজ্ঞানী হবে। এই বিজ্ঞানীর বরকতে যদি একটা নতুন সৃষ্টি আসে, কিয়ামত পর্যন্ত মানুষ যদি উপকৃত হয়, সে সওয়াব আমার আর তোমার অ্যাকাউন্টে ইনশাল্লাহ যাবে। টপ নিউ জেনারেশন প্রোডাকশনের প্রোডাকশনের জন্য ফুড সেফটির, ফুড সিকিউরিটি সিকিউরিটির বিকল্প। এই জন্য আল্লাহ জাল্লাহ শানু বলছেন, আফারায়তুম মা তাহরুসুন, তোমরা যে সমস্ত খাদ্যদ্রব্য উৎপাদন করো, ফুল ফসল লাগাও, চিন্তা করছো নি? আরো অনেকগুলো কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহিয়া আরদান মাইতাতান ফাহিয়া লাহু, যে ব্যক্তি কোনো মৃত জমিনকে জীবিত করবে, এই জমিনের মালিক তার। ইসলামী এটা হলো, তারপরে এ ভূমি মন্ত্রণালয়ের আইন, পরিত্যক্ত রাখা যাবে না। অধিক খাদ্য উৎপাদনের জন্য উৎসাহিত করছে সবচেয়ে বিশ্বে ইসলাম। কইছে যে অল্প কত জায়গা যদি হরিতা, এটাতে যে চাষ করবে হে মালিক। এই যে ধরেন যে জমিনকে হরিল স্বল্প মেয়াদি এক মাসের লাই যদি চারিকে নাচ্ছা বান্যা দিতেন, শাক খাইতে দিতেন, ঠিক কিনা? শাক খাইতে দিতেন, দরকার ফাট চাষ যাই করতেন, শাক খাইতে দিতেন, জমিনের খালি রাইয়েন না, খালি রাইয়েন না।
আর প্রত্যেকে দেশি মাছ আপনারা চাষ করেন, আর মুক্ত জলাশয় আল্লাহর জন্য, আল্লাহর জন্য দেশের গরিবগুলোর কল্যাণে আপনারা ভালো ভালো কাজগুলো করেন। যদিও কাজগুলো ছোট দেখা যাচ্ছে, এক সময় ছোট কাজটা বড় হিসাবে ইনশাল্লাহ আসবে, আমাদেরকে প্রোটেক্ট করবে। কথা ঠিক কিনা? আর নবীদের একটা সুন্নত জারি হবে। নবীজি খাদ্য উৎপাদন অবদান রেখেছেন, প্রত্যেক সাহাবী খাদ্য উৎপাদনে। হ্যাঁ, তারা কোনো সরকারি চাকরি করে না, চার পাঁচজনে আছে সরকারি চাকরি, আর লাখ লক্ষ লক্ষ সাহাবীরা উট চড়াইছে, দুম্বা চড়াইছে। এরপরেও তাদের শানে আয়াত নাজিল হয়েছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আমি আল্লাহ তাদের প্রতি খুশি, তারাও খুশি। জান্নাতের টিকিট দুনিয়া থেকে দিয়ে দিছি নবী, আমার প্রিন্টিং প্রেস থেকে যে টিকিট ভিসা জাল হবে না, ইতি আল্লাহ ইতি। তাহলে কৃষককে ছোট করে দেখার সুযোগ নেই। প্রত্যেকে আমরা কৃষক, প্রত্যেকে আমরা কৃষক হয়ে যাব। কি বিসিএস ক্যাডার যে যাই হয়, শহর বন্দরে আমরা ছাদ বাগান করব। শহরে যে সমস্ত অফিসার কলেজের টুকরারা আছেন গভর্নমেন্টের বাড়িতে, সেখানে আপনি ফুলের বাগান, ছোট ছোট স্বল্পমেয়াদী সবজির বাগান করেন, নিজের ব্যায়াম হবে, সকালবেলা আর ওইভাবে হাঁটা লাগতো না। প্লাস যদি দশ কেজি খাদ্য আসে, আমাদের এক হাজার অফিসার যদি দশ কেজি করেই হয়, তাহলে তো আমরা বোনাস পাইলাম কয়েক টন, ঠিক কিনা? ছোট ছোট কাজকে ছোট বলিয়েন না, ছোট জিনিসটাই বড় হয়। আঠারো কোটি মানুষ যদি একটা করে লাইট জ্বালান বাংলাদেশে প্রতিদিন যাবে ইনশাল্লাহ, ঠিক কিনা? তো এতটুকু বুঝাইলাম এই জন্যই আল্লাহ রসুল বলছেন খায়রুন নাস মাইয়ান ফাউন নাস, এই পৃথিবীতে সেই সারা যে মানুষের কল্যাণে কাজ করে। ইনশাল্লাহ মানুষের কল্যাণের জন্য আমরা খাদ্য উৎপাদন করব, করবো কিনা? এ সাউয়া দোয়ানতে বই থাম, এ অজ্ঞার অব্দি অজ্ঞা বই বই না কাকু সোহাগ বেলে বাইতে আসে আর আলে গেছে মাতিচ্ছে মানুষ দেয়া বেলা অনুষ্ঠান করবো আফসারী ও হাতের দাবাত দিছে আমদুয়ারে এত এরা তুই তুই কিতা করছো? এ ডাং ডাং গ গ গ গ গ গ গ গ এতের মা এতের খাইতে ওই সাগুয়া তো রাত বারোটা পর্যন্ত। কদ্দুর কটা রাত রাত এরকম সিটিং মুসল্লি বর্তমানে হাত দিকে এনে ব্যাটকাইছে আইতে আইতা ডাইরে কি কয় আল্লাহ তো করে কথা কয় আর মতো কো বেটকা এই সোজা বল ডালান দিস কা তুই জোয়ান না তিনবার মনে করছিস দমকাই মিডিল মনে এই সোজা বুড়িগারা হুতি বইব জানবো বুড়িগার ফাসাদ গোস্ত নাই, বুড়িগার গল্লা জায়েজ, তুই জোয়ান না হলা ডালান দিস তাই ডালান দি ওয়াজটা করিছে বালাটা লাগেনি আর কলজা হাড়ি রক্ত বার এক একটা কথা কইতে এত ডালান দিও না রেডি রেডি কথা কি কয় আল্লাহ তো করে তো করে নি তোরা কবি আঙ্গরে কি কয় আল্লাহ তুই করে ওরে তোরা কবি আঙ্গরে।
চা দোয়ানো গেছ, চা খাই চলি যাবি। এ টুকটাক করে সারিকে মাইরা বান্না আলাসা, এ কত ইয়া বান্না আলাসা, এ এ হাঁস টাকা দশ টাকা নিব, কয় সারা অজ্ঞা এ আর কি দিক খাবার আসা দেখবি আল্লাহর রহমত এটা তো প্রায় দুই মন ফেয়া ফেফে হইব। অজ্ঞা ফেফে লাখ সময় অনেক সময় চারশো টাকা দিলই, তিনশো টাকা দিলই। একটা ফেফে খাওয়ান মানে একটা এমবিবিএস ডাক্তার তোর কলজের ঢুকি গেছে, আলহামদুলিল্লাহ কয় না, তোর ডাইরেক্ট সবকিছু ক্লিয়ার করিয়ে লিব। তারপরে দশ গা মরিচে সারা আনি খসি লাগাচ্ছা, দেখবি আল্লাহ দিলে মরিচ কিনে লাগতো না। দশ গা সিংকের দাইন গাছ সাল লাগাচ্ছা, ও মা হুজুর এটাতে কি হইব? আর এক মাসে এক কেজি হোক না, তবুও তো এক কেজি সবজির লোড বাজার থেকে কমছে, কমছে নি? এক কেজি ক্যান্টনমেন্টে তো এক কেজি খাদ্য আনতে কোটিতে তেল কেন লাগে, তেল কি আঙ্গ দেশে আসেনি? তাইলে আঙ্গ ডলারটা সেভ হইল। ছোট জিনিস কিন্তু কোন যায় অবস্থাটা লাড়া খাবার, ঠিক আছে নি? তাতুটা দোয়া করে দিন ইনশাল্লাহ আমরা খাদ্য উৎপাদন করব। আল্লাহ তুমি আমাদের বিয়ে শাদীর ব্যবস্থা করে দাও, আমিন। জোয়ান্নারও জোরে কো আমিন, এত আব্বারেও নাই বুড়িকে কেন করাই তোলো তোরে, তুই যে ডাং ডাং কর আর হাফ পেনি দিয়ে দি, তুই গরু হাল দেখবি বুড়িকে বিয়ে করা লাগবো। তুই বুড়িকে হাম দে আব্বা বিদেশ যাইতাম বেরস দুগা কিনি দেন, দুগা বেরস আল্লাহ দিলে দেড় লাখ করে তিন লাখ বেচতে পারবি ইনশাল্লাহ। কষ্ট করস সারে ভাই, নবীরে জিয়ে না বাতিল দিছে দুম্বা ছড়াইছে, তুই আর আয় কিতা ওর কথা কয় না। যতগুলো লোক আগ এই এই আপনার উরুক ছেলে প্রতিষ্ঠিত হয়েছে, প্রত্যেকের পূর্বপুরুষ কষ্টের আর শেষ নাই, বহুত কষ্ট করছে, করছে নি? Rome was not built in a day. আজকের আমেরিকা, ফ্রান্স, রাশিয়ার সভ্যতা এমনি যায় না, তারা অনেক কষ্ট করছে, অনেক গবেষণা করছে, করতে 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 আল্লাহ তাদেরকে শান্তির স্বর্ণ শিখর আসন নিছে। তোরা মুসলমান হইলো আলসিয়া, আল্লাহ দিব প্রতি বছর হলো আলুটা, হাতে কাম কাজ কিচ্ছু করে না, রিক্সা আছে, আল্লাহ দিব, আল্লাহ খাওয়াইব।